আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আমার ব্লগটি শুরু করছি বিকেল থেকে। তো বিকেলবেলা এসেছিলাম গাছে পানি দেওয়ার জন্য। তো এদিকে হঠাৎ দেখি যে আমার বেগুন গাছে মাশাআল্লাহ অনেকগুলো বেগুন ধরেছে। আর এদিকে পুঁইশাকের যে চারাগুলো হয়েছিল সেগুলো আস্তে আস্তে করে বড় হচ্ছে মাশাআল্লাহ। এখন যদি একটু বৃষ্টি হয় তাহলে এই পুঁইশাক গাছগুলো অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রত্যেকটা গাছের গোড়ায় যে আগাছাগুলো ছিল সেগুলো আমি তুলে ফেলেছি, আর সাথে কিছু ডিমের খোসাও এনেছিলাম, সেগুলো কয়েকটা গাছের গোড়াতে দিয়ে দিয়েছি। আর এদিকে জারিফ তার সাথে করে একটা গাড়ি এনেছিল, সেটা দিয়েই সে ছাদে খেলছিল। আর এখানে দেখেন মাশাআল্লাহ আমার এই মরিচ গাছটাতে কি সুন্দর মরিচ ধরেছে। এটা কিন্তু একটা ডালে এত পরিমাণে মরিচ ধরেছে এবং মরিচগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর এটা দেখে তো আমার খুবই ভালো লাগছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা, আজকে ছিল হচ্ছে গিয়ে জুম্মাতুল বিদা। তো জারিফ এবং জারিফের বাবা দুজনে চলে যাচ্ছিল জুম্মার নামাজ আদায় করার জন্য। তো এখানে আমার বাবাটাও সাথে তার ছোট্ট জায়নামাজটা নিয়ে নিয়েছে। তো জারিফা জারিফের বাবা নামাজ শেষ করে বেস্ট বাই এসেছে। আসলে বেস্ট বাই আমাদের কিছু কেনাকাটা ছিল, তো জন্য আমিও বাসার সব কাজ শেষ করে গোসল করে নামাজ কালাম শেষ করে আমিও চলে এসেছিলাম বেস্ট বাইয়ে। তো কেনাকাটা শেষ করে চলে এসেছি বাসায়। আর বাসায় এসে এখানে আমি একটা দেশি মুরগি রান্না করে নিচ্ছিলাম সেহরির জন্য। তো মুরগিটা রান্না হয়ে গেলে আমি কি কি বাজার করেছি আজকে বেস্ট বাই থেকে সেগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আর এদিকে আসলে বাসায় আরও কিছু জিনিস অলরেডি রয়েছে, তাই যে জিনিসগুলো দরকার সেগুলোই কেনা হয়েছে এখানে। তো এখানে জারিফের বাবা সবগুলো বাজার ঢেলে দিচ্ছিল, তারপরে ভাবলাম যে আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে প্রাণের লাচ্চা সেমাই 3 প্যাকেট নেওয়া হয়েছে, সাথে প্রাণের যে মেট্রো লাচ্চা সেমাইটা আছে ঘিয়ে ভাজা, তো সেটাও 1 প্যাকেট নেওয়া হয়েছে। এছাড়াও বাসায় আরও 1 প্যাকেট আছে অলরেডি এই সেমাইটা। তো একটু বেশি করেই সেমাই নেওয়া হয়েছে, যেহেতু বাড়িতে মোটামুটি অনেক লোকজন হবে। তো এখানে বার্মিচিলিও 1 প্যাকেট নেওয়া হয়েছে। এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি 2 প্যাকেট। তারপরে এখানে নিয়েছি প্রাণের সিপকো 1 প্যাকেট। এছাড়াও এখানে 2 প্যাকেট ফ্রেশের চিনি নিয়েছিলাম। তো মোটামুটি এখানকার সব বাজারই আমরা বেস্ট বাই থেকে করেছি। তারপরে এখানে ঘিয়ে ভাজা টোস্ট নিয়েছিলাম 1 প্যাকেট। আরও এখানে নেওয়া হয়েছিল 2 প্যাকেট হালিম, যদিও 1 প্যাকেট হালিম আমি বাসার জন্য নিয়েছিলাম আর 1 প্যাকেট আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাব। আর এদিকে জারিফ বেস্ট বাইয়ে গেলে কিছু কিনবে না সেটা তো হতেই পারে না, তাই এখানে সে 2টা জুস নিয়েছে। আরও জানি কি কি খেয়েছিল আমার আসলে এই মুহূর্তে মনে নাই। আর এখানে জারিফের জন্য 1 প্যাকেট ওয়েট টিস্যু নিয়েছিলাম পজির। এখানে 1 প্যাকেট মিস্টার নুডলস নেওয়া হয়েছে 8 পিসের আর কি। আর এখানে একটা বেসন নেওয়া হয়েছে, বেসনটা অবশ্য আমার বাসার জন্য ছিল।
আর এখানে জারিফাত জারিফের বাবা মিলেই চা নিয়েছে বেস্ট বাই থেকে, আর একটা নেওয়া হয়েছিল প্রাণের সস। আর এখানে নেওয়া হয়েছে 5 লিটার সয়াবিন তেল রূপচাঁদার। এর আগের ব্লগেও আমি আপনাদেরকে বলেছি, যেহেতু আমরা বাড়িতে যাচ্ছি একদমই অল্প সময়ের জন্য, আর বাড়িতে গিয়েও আমাদের প্রতিবারই অনেক কিছু বাজার করা লাগে, তো জন্য জারিফের বাবা বলছিল যেহেতু আমরা গাড়ি নিয়েই যাচ্ছি তাই ঢাকা থেকেই মোটামুটি সব বাজার করে নিয়ে যাচ্ছি, শুধু সবজি জাতীয় জিনিসগুলো গ্রাম থেকে কেনা যাবে। আর এদিকে আমার মেঝো ভাসুর অনেক ধরনের মাছ ঢাকা থেকে কিনে নিয়েছে, তাই মাছের আইটেমগুলো আমাদের কেনা লাগছে না। তো সবাই একসাথে ঈদ করার সুবিধাই এটা। তো যাই হোক, এখানে আজকের ইফতার আমি রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তরমুজ কেটেছি, তারপরে আলুর চপ, ছোলা ভুনা করেছি, আর করেছিলাম বেগুনি, একটু পেয়ারা কেটে নিয়েছিলাম, একটা বাসায় সাম্মাম ছিল তো সেটাও কেটে নিয়েছিলাম, খেজুর আর শরবত। তো এগুলোই ছিল আমাদের আজকের খুবই সাধারণ ইফতার। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এতটুকু করার তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া। আর এগুলো ছিল আমাদের বাসার নিচের আপু ভাইয়ার জন্য। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।